আমি আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের একটা নতুন ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। দেখুন, এখানে খিলক্ষেত ব্যাপারী পাড়া, জায়গাটার নাম হচ্ছে খিলক্ষেত ব্যাপারী পাড়া। এখানে এ পরিমাণ বৃষ্টি হয়েছে যার জন্য এখানে প্রচুর পরিমাণ পানি জমছে, আর এই পানি জমা পানিতে ম্যানহোলের ঢাকনা থেকে প্রচুর পরিমাণে মাছ উঠছে। তো এই মাছগুলো এখানকার পোলাপান খুব সুন্দর করে আনন্দমুখর পরিবেশে ধরতেছে। আজকে এই ভিডিওতে এই জিনিসটাই দেখাবো এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর এই ভিডিওটা দেখার জন্য ধৈর্য ধরে পুরোটা সময় আমাদের সাথেই থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কই গেছে? বাইকে গেছে বাসায়।
তো যাক, দেখা যাক, আমি এখান দিয়েই যাচ্ছিলাম কোনো একটা কাজে, তো রিক্সা পাচ্ছিলাম না জন্য এখন বাধ্য হয়েই এই পানির মধ্যেই হেঁটে যাচ্ছিলাম।
কি অর্ডার দিবেন কিছু?
তো সামনে দেখলাম যে কিছু পোলাপান এখানে মাছ ধরতেছে।
হ্যাঁ, ব্যাপারী পাড়া কি অবস্থা, পোলাপান মাছ ধরতেছে।
তো ভাবলাম একটু মজার ছলেই ভাবলাম যে একটু ভিডিও করি।
কিরে ওই পিচ্ছি, মাছ পাইছো?
তো এই যে এরা মাছ ধরতেছে। তো গাইস দেখুন এরা কি বলে, আমি এদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা কি কি মাছ ধরছো, তখন ওরা আমাকে মাছ দেখালো।
হ্যাঁ দেখি, আরে দেখি কয়টা পাইছো, দেখি দেখি কয়টা, দেখি এর ভিতরে কয়টা।
দেখেন।
এটা কি মাছ? দেখি দেখি একটু দেখি কি মাছ এটা।
ইয়া তেলাপিয়া।
তেলাপিয়া।
হ্যাঁ।
কালকে মারছিলি?
না, আজকে।
আজকেই?
কালকে 2 কেজি মাছ নিলাম।
এই যে 2-3 দিন আগে যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিরই পানি। ওরে বাবা, আজব কাহিনী, মাছ ধরতেছে।
সো গাইস, আপনারা তো নিজের চোখে দেখলেন এবং ওই ছেলেটিও বলল যে হ্যাঁ আমরা মাছ ধরতেছি। এবং ওদেরকে আমি জিজ্ঞেস করছিলাম যে
ভাই ডুবে গেলাম নাকি, কি অবস্থা।
কালকেও কি ধরছে নাকি? ও বলছে হ্যাঁ কালকে, মানে গতকালকে নাকি আরো বেশি পাইছে, বৃষ্টির প্রথম দিনে নাকি আরো বেশি পাইছে। তো একটু অবাকই লাগতেছিল। এখন এই যে পিচ্চিটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরে একটা তার পাত্রে রাখতেছে, তো ওর সাথে আমরা এখন কথা বলবো। চলুন দেখি ও কি বলে। আমি ওকে জিজ্ঞেস করতে চাইছি, পরে জিজ্ঞেস করতে গিয়া আমি দেখলাম যে ও অনেক চেষ্টা করতেছে একটা মাছ ধরার জন্য। আর ওর সাথে একটু
মাছ মারতেছো? কালকে মাছ মারছিলি?
হ্যাঁ।
কথা বললাম।
কালকে কয়টা পাইছিলি?
2 কেজি।
হ্যাঁ
2 কেজি।
2 কেজি? বস কি?
দেখো বন্ধুরা, দেখো ও নিজের মুখেই বলল যে গতকালকে নাকি 2 কেজি পরিমাণের মাছ পেয়েছে। তো এটা শুনে একটু অবাকই লাগলো।
হ্যাঁ
এদিকে এই যে একটা রিক্সাওয়ালা কাকা এখান দিয়ে যাইতে গিয়া পড়ে যেতে লাগছিল, তো ওনাকেও বললাম যে হ্যাঁ আঙ্কেল, বর্ষা মৌসুমের ফিল পাইতেছি এখানে।
হ্যাঁ, পানি লইতা ভিডিও করতেছি। ঢাকা শহরে তো একটা বর্ষা মৌসুম তো পাওয়াই যায় না, পাইলাম আর কি।
তো উনিও হাসলো।
এই যে
যাই হোক, এইখানে দেখতেছি অনেকগুলো দল বেঁধে অনেকেই মানে মাছ ধরতেছে।
দুই ঋতু
আর এই কাকার সাথে একটু কথা বললাম। যাই হোক, দেখি এই দলগুলো কি কি মাছ ধরলো।
পোলাপানের মাছ ধরা দেখতেছি।
এখানে একটা মেয়ে ছিল যে কিনা আমাকে বলতেছিল ভিডিও করা যাবে না, ভিডিও করা যাবে না। দেখি এদের সাথে কথা বলি কি বলে এরা, দেখুন।
এই কে কি মাছ পাইছো দেখি?
ওই বড় ভিডিও করতে দে।
দেখি দেখি একটু কিছু কি পাইছে, দেখি দেখি। আরে কিছু হইব না, দেখি
না নি না দেখ না। না ওই যে আরে
দেখলে কি হইব? ওই যে ওই যে ওই যে
দুইটা মাছ ফালাই দিছো বালিশে, তিনটা। এ সব মাছ ফালাইতাছে একটার পর একটা।
মনে হইতেছে বর্ষার একটা আমেজ, মনে হইতেছে যে খালে বিলে পানি আসছে, সবাই মাছ ধরতেছে।
তো যাই হোক, ওদের সাথে কথা বলে আবার এখানে দেখি যে কয়জন মানে জাল নাকি কাপড় দিয়ে ওইটা দিয়ে আবার মাছ ধরার চেষ্টা করতেছে। তো আমি এদের কাছেও কথা বললাম, ওদের কাছে গিয়েও কথা বললাম এবং এরাও অনেক তথ্য দিল
আর এখানে কি অবস্থা! কি মাছ পাইছো দেখি দেখি,
এই দেখ
গতকালকে কিভাবে মাছ ধরছে।
এটা কি মাছ?
তেলাপির বাচ্চা,
তেলাপিয়ার বাচ্চা।
সব তেলাপি।
আচ্ছা দেখি দেখি, নড়াস না নড়াস। ওই যে অনেক সুন্দর সুন্দর মাছ। ঠিক আছে, কালকে পাইছিলি মাছ?
কালকে অনেক কি পাইছি। কালকে তো ভিডিও করছেন আপনি।
কালকে কয় কেজি কতারি পাইছিলি?
ও আধা 1 লিটার বোতল দিয়ে নিছিলাম ওদেরটা। কালকে লাইটার গুলো নিছি।
কয় কেজি?
কেজি হইছে আধা কেজি লাগানো হইছে।
আধা কেজি লাগানো হয়েছে। বেশি পাইছে কে?
না আমরা কালা করে যে যতলা নিতে পারছে।
তুমি কতগুলো পাইছো?
একজন পাইছে না।
এই তুমি কতগুলো পাইছো?
না ও এক আসিন না, আসিন না কালকে।
আসিল না।
না আমি অনেক অনেক আমরা যখন সমান সমান নিয়ে কারাগারি করি।
তুমি তুমি বড় বড়গুলো পাওয়া যায় না?
বড় বাবা একটুক একটুক আছে অনেক গরম বুঝা লাগছে বড়।
আচ্ছা, বড়গুলোও পাইছে না। আচ্ছা ঠিক আছে।
দেখুন এখানে একটা রুমের ভিতরে একদম পানি চলে গেছে। খুবই কষ্টের মধ্যে মানুষ চলাচল করতেছে এবং প্রচুর পরিমাণে পানি।
তো এই হলো অবস্থা খিলক্ষেত ব্যাপারী পাড়া।
এখান থেকে কোনো রিক্সা পাওয়া যায় না। এখান থেকে যদি কোথাও যাইতে হয় এই নোংরা পানির মধ্যে দিয়েই যাইতে হয়।
আজ দুদিন তিন দিন আগের বৃষ্টির পানি এখনো জমে আছে এখানে।
তো আমি ওদের সাথে অনেকক্ষণ কথা বলার পরে এখান থেকে আমি সামনের দিকে গেলাম।
এই পানিতে ড্রেনের মাছগুলো উঠে আসছে।
ওই যে দেখুন রিক্সা যাচ্ছে।
এই যে এই যে এখানে কতগুলো, এই যে এই যে এই যে এই যে এই যে একটা, এই যে একটা,
তো সামনের দিকে আবার গেলাম এবং এইখানে গিয়ে দেখি যে এরা মাছ ধরার জন্য অনেক চেষ্টা করতেছে।
এই ওই যে ওই যে ওই যে একটা, ওই যে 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 এই যে দুইজন একসাথে ইয়ে করলে কেমন হইব?
আচ্ছা আঙ্কেল আপনি ছবি তুলতেছেন কে লিখা?
আরে তোমাদের ছবি তুলতেছি না, আমি ভিডিও করতেছি এটা। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে গেল
আপনি সাইডে দিবেন না, ছবি সাইডে দেন না।
কেন ছেড়ে দিলে কি হবো?
না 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 সাইডে দেন।
যাই হোক, ওদের সাথে অনেক দুষ্টমিও করলাম, মজা করলাম। ওরা একজন বলতেছিল যে আঙ্কেল ভিডিও করবেন না।
এই যে একটা ভাই ভিডিও করতেছে।
আর এই যে আর একটা ভাইয়া, এখানে একটা হুজুর ভাইয়া, আমিও ভিডিও করতেছিলাম, তো দেখলাম যে উনিও এটা ভিডিও করতেছে।
রিক্সাতে মানুষের যাতায়াত করা খুব কঠিন হয়ে গেছে,
আর এইখানে সবচেয়ে পানি বেশি। হ্যাঁ, এই জায়গাটাতেই এই মোড়ের উপরে সবচেয়ে পানির পরিমাণ বেশি।
মানুষের জনজীবন অতিষ্ঠ।
আর দেখুন যত দূর চোখ যাচ্ছে একদম পুরাটাই পানিতে একদম থই থই করছে।
এখানে আইসা একটা জিনিস বেশি ভালো লাগলো, সেটা হচ্ছে পোলাপান এখানে মাছ ধরে অনেক আনন্দ পাইতেছে।
মনে হচ্ছে যে বর্ষা মৌসুমে গ্রাম এলাকায় যেভাবে পানি আসলে যেভাবে ভরে ওঠে, চারিদিকে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়, ঠিক এরকম।
জাস্ট বিল্ডিংগুলো আছে জন্য মনে হচ্ছে যে না এটা কোনো শহর। এই যে দুজন পিচ্চিরা এখানে মাছ ধরতেছে এবং কি করতেছে দেখি আমরা একটু কথা বলার চেষ্টা করি।
দেখি কত দূর। তোমরা মাছ ধরতেছো না? কই মাছ পাইছো? পাও নাই? পাইছো?
হ্যাঁ, আসলে ওরা ছোট মানুষ তো, একজন বলতেছে যে পাইছি, একজন বলতেছে যে পাইনি। আসলে ওরাও মাছ ধরতেছিল।
ও বাবা রে, ডুবে যাইতেছি।
যাই হোক, আমি সামনের দিকে যাইতেছি। আসলে আমারও যদিও পানিটা একটু নোংরা ছিল, আমারও একটু হাঁটতে ভালোই লাগতেছিল যে ঢাকা শহরে এরকম অবস্থা।
কি ভাই, কষ্ট হয়ে যাইতেছে, কষ্ট হয়ে যাইতেছে।
এই যে দেখুন, এই ভাইয়ের সাথে একটু কথা বলছিলাম, এর গাড়িটা মানে নিয়ে যেতে অনেক কষ্ট হইতেছে।
এখানে পানি বেশি হওয়ার কারণে
তো যাই হোক, এখানে একটা গাড়িতে একটা মাল লোড করতেছে না কি যেন একটা কিছু।
অনেক গাড়ি নষ্ট হয়ে পড়ে আছে, মালবাহী গাড়ি বা অন্যান্য রিক্সা।
যাই হোক, আমি এভাবে সামনের দিকে আরো আগাইতেছি। হ্যাঁ, আমি দেখতেছি যে আসলে আমি এর শেষ কোথায়, কত দূর।
দেখা যাক সামনে আরো কি অবস্থা।
আমার এই ভিডিওটা আসলে লং হয়ে যাচ্ছে, সো গাইস কিছু করার নেই। আমি জাস্ট পুরোটা দেখার জন্য আমি ভাবছি যে এখান থেকে যত দূর যাইতে পানি আছে, পানি যতটুকু আছে আমি পুরোটা জায়গায় ভিডিও করি। এই যে দোকানগুলো একদম ডুবে যাচ্ছে, এই অবস্থা। অনেকে দোকানের ভিতরে পানি ঢুকেছে, বেচাকেনা করতে পারতেছে না, তো ওরা পানি আবার শেষে শেষে এটা ফেলে দিতেছে। যাই হোক, ওই যে সামনের দিকে আমি আসলে ভিডিও করতে গিয়ে মোবাইলটা বারবার নড়তেছিল, কারণ আমিও তো পানির মধ্যে দিয়ে হাঁটতেছিলাম, আমি অনেক ভয় পাচ্ছিলাম যে আসলে আমিও কোথাও কোনো গাত্তার ভিতরে পড়ে যাই কিনা। এই যে একটা বোতল কত সুন্দর করে নৌকার মতো ভেসে ভেসে যাচ্ছে, বাতাস ছিল, ওই বাতাসে ভেসে ভেসে যাচ্ছে। পোলাপান অনেকে এখানে খেলতেছে। সো গাইস, এখানে একটা ঘটনা ঘটছে। এই যে আরেকটু সামনে গেলে আমি দেখলাম যে একটা মহিলা বা একটা আপু, যাই হোক, উনি দেখলাম যে কি যেন একটা খুঁজতেছে। এখানে গাড়িতে মাল লোড করতেছে। দেখুন এই অবস্থাতে এরকম কোনো কিছুতে থেমে নেই। যাই হোক, এখান থেকে পার হওয়ার পরে ওই যে দূরে দেখেন, একটু দূরে এই যে গাড়িটার পরে এই যে একটা মহিলা, উনি কি যেন খুঁজতেছে। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আসলে কি, তখন উনি বলল যে আমার চাবি হারিয়ে গেছে, ঘরের চাবি এই পানির মধ্যে পড়ে গেছে। দেখুন।
কি খুঁজে? কি কি আপনার চাবি পড়ে গেছে? রুমের চাবি না?
তো গাইস দেখুন, ইনি মানে এখন সম্ভবত কোথায় গিয়েছিল, তো উনি আসতে গিয়া এই পানির মধ্যে ওনার চাবি হারিয়ে গেছে।
উনি চাবি খুঁজতেছে। আমি অনেকক্ষণ যাবৎ ভিডিও শুরু করছি, এখনো পর্যন্ত এই পানির রাস্তা শেষ হয়নি।
উনি খুঁজতেছে কিন্তু পাইতেছে না, অনেকক্ষণ যাবত এখানে নাকি উনি খুঁজতেছিল। যাই হোক, এখানে আর একটু সামনেই আমি গিয়ে সবচেয়ে একটা জিনিস দেখে অবাক হইলাম।
প্রচন্ড পরিমাণে
এখানে একটা মসজিদ, এখানে তো একটা গলি চলে গেছে, এদিকেও পানি যতদূর চোখ যায়।
পানি, এই যে এদিকে চলে গেছে গলি, একদম মানুষের বাসার ভিতর পর্যন্ত পানি চলে।
তো এই গলির পাশে এখানে একটা মসজিদ, এটা হচ্ছে ব্যাপারী পাড়ারই হচ্ছে বাইতুল মালেক জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স।
এটা একটা মসজিদ, এটা হচ্ছে বাইতুল মালেক জামে মসজিদ, মাদ্রাসা কমপ্লেক্স, ব্যাপারীপাড়া, খিলক্ষেত।
এটা হচ্ছে ব্যাপারী পাড়াতেই, খিলক্ষেত ব্যাপারী পাড়াতেই। তো এখানে এই মসজিদের একদম দ্বার প্রান্তে পানি চলে আসছে, মানুষের নামাজ পড়তে যাওয়া আসার অনেক কষ্ট হইতেছে।
এখানে মানুষ নামাজ পড়তে পারতেছে না।
আর এই নোংরা পানির মধ্যে দিয়ে উজু করে নামাজ পড়তে গেলে আবার ওখানে গিয়ে উজু করতে হইতেছে। এই গাছ পানি যে কতটা নোংরা ছিল যা বলার মতো না। যাই হোক, আমি অনেকক্ষণ যাবত এটা ভিডিও করতেছিলাম, ভিডিও করতে করতে যাইতেছিলাম। এই যে দেখুন, এই গাড়িটা যাচ্ছে, কি পরিমাণ পানি। যাই হোক, অনেকক্ষণই ভিডিও করলাম। অনেকক্ষণ ভিডিও করার পরে আমি আস্তে আস্তে আর সামনে আরও আগাইতেছি। তো আগাইতেছি আর দেখতেছি যে কি অবস্থা। আসলে ঢাকা শহর অনেক ভালো একটা শহর, কিন্তু আসলে এই কিছু কিছু কারণে এই যে কিছু বৃষ্টি হলেই পানি জমে যায়, তারপরে হচ্ছে ময়লা আবর্জনা, ড্রেন অপরিষ্কার।
যত দূর চোখ যায় তত দূর এরকম পানি,
আসলে এটা আমাদের সবার দায়িত্ব। এখানে কিন্তু ড্রেন আছে, বাট আমার মনে হচ্ছে যে এখানে ড্রেনগুলো ময়লা দিয়ে ভরে গেছে, এই জন্য হয়তো পানি যাইতে পারতেছে না।
যত দূর চোখ যায়।
সো পানি যদি যাইতে পারতো তাহলে কিন্তু এত পানি জমে থাকতো না। তো আসলে আমরাও আসলে জনগণ অসতর্ক, আমরা যেখানে সেখানেই ময়লা ফেলি।
ও মাই গড,
তো এই ময়লা ফেলার কারণে কিন্তু আসলে আমাদের যে ড্রেনগুলো মানে জ্যাম হয়ে যায়। তো জ্যাম হয়ে যাওয়ার কারণে তখন আর এই পানি বের হতে পারে না, বের হতে অনেক সময় নেয়। হ্যাঁ, আর ড্রেনগুলো যদি একদম পুরোপুরি একদম জ্যাম হয়ে যায় তখন একদমই পানি যায় না। আমি যতটুকু শুনলাম যে এর চেয়ে নাকি অনেক বেশি পরিমাণ, এই যে এখানে একটা মোটরসাইকেল দাঁড় করানো রয়েছে পানির ভিতরে। যাই হোক, আমি যতটুকু শুনলাম যে এখানে নাকি আজকে থেকে 2 দিন আগে, আজকে 3 দিন চলতেছে, 2 দিন আগে বৃষ্টি হয়েছে। সো আজকে 3 দিন চলতেছে, এই 3 দিনের মাথাতেই এই পানি। আর যখন ফার্স্ট বৃষ্টি হয়েছে তখন এখানে এ পরিমাণ পানি হয়েছিল।
এখানে অনেক গ্যাস উঠতেছে।
এই যে এখানে একটা জিনিস দেখুন, দেখাইতেছি।
বাসা বাড়ির ভিতরে পানি গ্যাস।
আমি এখানে যে জিনিসটা দেখাইতেছিলাম এটা হচ্ছে সম্ভবত এখানে ম্যানহোলের ঢাকনাটা আছে। তো ওই ম্যানহোলের ঢাকনা দিয়ে ওখানে কি গ্যাসের মতো উঠতেছে, আর পানিটা অনেক মানে মানে উতলাইতেছে আর কি, বলকাইতেছে। তো যাই হোক, এখান থেকে হাঁটতে হাঁটতে আরো সামনে গেলাম। যেটা বলতেছিলাম যে এখানে 2 দিন আগে, আজকে দিয়ে 3 দিন চলতেছে, বৃষ্টি হয়েছে, প্রচণ্ড পরিমাণ পানি জমছিল, মানে হাঁটুর উপর পর্যন্ত পানি জমে গেছিল, বাসা বাড়ি দোকানপাটের ভিতরে পানি ঢুকে গেছিল। তো এর পরবর্তীতে 2 দিন পরে এই অবস্থা। হ্যাঁ, আমরা সবাই জানি যে প্রথম যখন বৃষ্টি হয় তখন তো একটু পানি বেশি জমে। তো তাহলে ভাবুন যে 2 দিন পরে এই অবস্থা। এই যে আমি এখন আস্তে আস্তে উপরের দিকে চলে যাচ্ছি, এতক্ষণে পানি কমতেছে। এই যে আমার পা দেখতে পাচ্ছেন, এতক্ষণে পানি কমতেছে। আর এতক্ষণ অনেক পানি ছিল। গাছ দেখতে পাচ্ছেন যে আমার প্যান্টটাও কিন্তু ভাঁজ করা রয়েছে। তো যাই হোক, তারপরেও আমার প্যান্টটা ভিজে গেছে। এখন আস্তে আস্তে আমি মানে এখন আর পানি নাই এরকম দিকে যাচ্ছি। ওইটা গলিটা দেখালাম, ওইদিকে বাসার দিকেও পানি চলে গেছে। তো এই যে এখন ফাইনালি প্রায় আমি 14 মিনিট আগে ভিডিও শুরু করছি। এই 14 মিনিট আস্তে আস্তে হাঁটলাম আর ওদের সাথে কথা বললাম, ভিডিও করলাম। এত একটা লং রাস্তা, এতটুকু জায়গা এরকম হাঁটু পরিমাণ পানি জমেছিল। তো যাই হোক, আশা করি সবার ভালো লাগছে। সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।